সকালে ঘেরের উদ্দেশ্যে রওনা হই। খুলনা থেকে আমার ঘের প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার দূর। কিছু কিছু জায়গায় রাস্তা এবং জ্যামের কারণে স্লোলি গাড়ি রাইড করতে হয়, তো আসতে প্রায় এক থেকে দেড় ঘন্টার সময় লাগে। তো যখন ঘেরের বাসায় আসছি তখন মনে হচ্ছিল যে একটু বৃষ্টি হলে খুবই ভালো হতো। আল্লাহ তাআলার কি রহমত, এত সুন্দর বৃষ্টি এবং এত সুন্দর ওয়েদার হলো মুহূর্তের মধ্যেই যে সৃষ্টিকর্তার কাছে শুকরিয়া জ্ঞাপন না করলে অকৃতজ্ঞ থেকে যাব। মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে এত সুন্দর বৃষ্টি শুরু হলো যে নিজের ভেজার যে লোভটা এটা আর সামলাতে পারলাম না। তখন কি করব, নিজে আলাদা এক্সট্রা কোনো ড্রেস না নেয়া না নিয়ে আসার কারণে আমি চিন্তা করলাম যে এখানে যদিও অনেকের ড্রেস আছে, কিন্তু আসলে এগুলা পরতে তো কেমন লাগে। তো তারপরেও যখন চিন্তা করলাম যে ভিজতেই হবে, ক্যামেরা থেকে ক্যামেরার ব্যাগ থেকে ক্যামেরা বের করলাম, কিন্তু কাউকে পেলাম না যে ভিডিও করব। সামনের এই পানির এই যে দৃশ্য, এটা দেখে মনে হলো যে এটা যদি একটু ক্যামেরা বন্দি করতে পারি তাহলে অবশ্যই ভালো হয়। তো এখানে বসার যে জায়গাটি আছে বেঞ্চ, বেঞ্চের উপরে ক্যামেরাটি সেট করি। ক্যামেরা স্ট্যান্ড না থাকার কারণে, কারণ এত দূর সবসময় আসলে ক্যামেরা স্ট্যান্ড নিয়ে যাওয়াটাও বিরক্তিকর, ক্যামেরাটি ওখানে বসিয়ে আমি নিজের মতো করে সুন্দর করে বসে ভিডিও অন করে আমি চিন্তা করলাম যে এবার আমি ঘেরে নামবো। তো ব্যাগে ক্যামেরা ব্যাগের ভিতর একটা গামছা ছিল, কোনো এক্সট্রা কোনো চিন্তা না করে গামছা পরেই ঘেরের ভিতর নেমে পড়লাম। চারপাশে ধূসর মেঘ অভিমান ভেঙে মনে হচ্ছে একদম ঝুম বৃষ্টি নেমে গেল। এই বৃষ্টি অনেকের কাছে বিরক্ত লাগে, ভেজা রাস্তা, কাদা, ঝামেলা, কিন্তু আমার কাছে বৃষ্টি এক ধরনের প্রশান্তি। এমন বৃষ্টিতে যদি না ভিজতে পারি তাহলে সবকিছু যেন বৃথা মনে হয়। ক্যামেরা রেখেই নিজে একটা সাইড লাইন ক্রিয়েট করে আমি নেমে পড়লাম এবং প্রায় সাতাশ থেকে আঠাশ মিনিট আমি এখানে ভিজলাম। কয়েকবার মেঘ সরে গেল, বৃষ্টি থেমে গেল, রোদ আসলো, আবার বৃষ্টি শুরু হলো। এভাবেই সময়টা এত সুন্দরভাবে উপভোগ করলাম যেটা আসলে বলে বোঝাতে পারবো না। এখন বৃষ্টিতে ভিজতে একটু অবশ্য ভয় করে, যখন ঘেরের একদম মাঝ বরাবর, তখন চিন্তা করতেছিলাম বর্তমান বাংলাদেশে বিদ্যুৎ চমকে অনেক মানুষ মারা যায়, এই ধরনের চিন্তা করতেছিলাম, একটু ভয়ও লাগে। তো আসলে দূরে ভিজতে থাকা গাছগুলো আর বাতাসে ভেসে আসা যে মাটির গন্ধ, বৃষ্টির যে একটা গন্ধ থাকে, সব মিলিয়ে একটা সিনেম্যাটিক দৃশ্য। আমার এই চ্যানেলে প্রায় ইউটিউবে অনেক ভিডিও আছে বৃষ্টির ভিডিও। বৃষ্টি হলে নিজেকে সামলাতে পারি না, বৃষ্টির ভিডিও আমি করতে থাকি, বৃষ্টি হলেই নিজেকে হারিয়ে ফেলি।
ভাই আছেন ঘরে আছেন?
নোমান,
আপনি কি একটা কাজ করলেন,
কি আমি শুনতে পাই নাই?
আমি ওই মাথা পর্যন্ত চলে গেলাম, ভিডিওটা করবেন কড়া বৃষ্টিতে, এত ডাকলাম।
হ্যাঁ, আমি তো
ভিডিও কি হচ্ছে তাহলে?
হুম
হ্যাঁ দেখা যায়, আমারও দেখা যায়।
হুম হুম
আমি তো নৌকা বাস শিখে গেছি।
একদম এই সোজা। হ্যাঁ,
আপনি একসঙ্গে গোসল করবেন?
আমি গোসল করে আইছি,
এখনো দেখা যায় আমার। আরে বৃষ্টি ছিল ওই সময়।
বাড়ানো যাচ্ছে না ওটা।
কাকু নৌকা বাড়া শিখা দরকার।
বৈঠক না লিখে পাওয়া যায়?
আপনারা কি দেবা কই?
বৈঠক দিয়ে আছে
আমি তো ভাবছি এইটা
না, বৈঠক দেবো।
আর লাগবে না, থাক।
ইরানের সামরিক অভিযান চালিয়ে সংকট নিরসন সম্ভব না বলে মন্তব্য করেছেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। ইরান, ইসরায়েল ও আমেরিকাকে পাল্টাপাল্টি আগ্রাসন থামিয়ে আলোচনায় বসার আহ্বান জানান তিনি। এছাড়া কূটনৈতিক সমাধানের প্রতি জোর দিয়ে আইএইএ ডিরেক্টর রাফায়েল মারিয়ানো গ্রসি বলেন, বিশ্বজুড়ে পারমাণবিক সংঘাতের ঝুঁকি ঠেকাতে আলোচনা।
ব্যবসা নিয়ে যে শুধুমাত্র লাভজনক। এই এই যে পুরো দেড় দুই কিলো রাস্তা টান দিলে উঠে যায়, আপনি বলেন ক্লোজিং করে দিবেন, আপনাদের ক্ষমতা এতটুকুই, এখন এটার ক্ষতি ক্ষতিপূরণ দিবে কে?
কুমিল্লা দেবিদ্বারে সড়ক নির্মাণে অনিয়মের অভিযোগ পাওয়া গেছে।
পানি তো দিলাম গেলে সেই খালে পানি মিষ্টি বেশি গালে দিয়ে দিলাম।
স্থানীয়রা রাস্তা নির্মাণে নিম্নমানের সামগ্রী ব্যবহারের অভিযোগ করেছেন।
হ্যাঁ,
তেলটা তো দিছে পনেরো দিন আগে, আর আজকে যে কাজ করতেছেন এটা তো হয় না। কয় এই তেলটা যে দিছে এটা আমরা গাড়িতে দিতেছি। সেটা তো একটু সময় লাগে। এই আপনি এই সেটা কি সময় লাগে? আপনার দুই দিনের রাস্তা যদি আপনার টান দিয়ে এখানে দেখেন তো, এই এখানে কি আছে? এখানে আপনি এখানে কিছু দিচ্ছেন? আপনি এখানে কিছু দিচ্ছেন?
নির্মাণ কাজে নিম্নমানের ইট, খোয়া এবং বিটুমিন ব্যবহারের অভিযোগ রয়েছে, যা রাস্তাটির স্থায়িত্ব নিয়ে প্রশ্ন ওঠে। এমন সব অভিযোগের খবর পেয়ে এ সকল রাস্তা পরিদর্শনে যান এনসিপির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। তিনি নিজ হাতে রাস্তার বিটুমিন তোলেন এবং নির্মাণ কাজ দেখে ক্ষোভ প্রকাশ করেন।
আজ কয়েকদিনের মধ্যে দেখছে দোকানপাট সব বন্ধ করছে, তাই শুধু ঘুরে ঘুরে আসি।
আপনারা চিতুই পিঠা ছিলেন তো নাকি?
এই জিনিস এই কোনো বাসের বাপের নেই বিলাম
চিতুই পিঠার মতো টান দিলে টান দিলে রাস্তা উঠে যায়। সরকার বাজেট দিছে চল্লিশ মিলি, ওখানে বলতেছে বাইশ থেকে পঁচিশ মিলি। এবং আপনারা তো দেখছেন যে কিভাবে টান দিয়ে রাস্তা উঠে যায়। এটা আসলে, এবং এই যে মাটির উপরে হচ্ছে পিচ ঢালাই দিচ্ছে, এবং এখানে হচ্ছে এখানে দুর্নীতি করবে, এটা হচ্ছে যে সাহসটা হয়েছে, এটা তো অনেক মানে পাঁচই অগস্টের পরে। এই কন্ট্রাক্টরটা কই? এই আপনি কই? সিরাজগঞ্জের ওই লোক কই? এই যে ওনারা সরকারি কর্মকর্তা, এখানে রাস্তার অবস্থা কেন?
রাস্তাটা মাটি
ভাই ভালো হয়েছে, আপনি স্পষ্ট কথা বলবেন, এটা কি রাস্তায় কাজ কি ভালো হইতেছে না খারাপ হইতেছে?
মাটি কারণে আমরা রাস্তা খারাপ।
আপনি কথা বলেন। আর বাবারে আমাকে হয়ে আসছে স্যার, খারাপ হচ্ছে। এই টান দিলে রাস্তার পিছনে যায়, কোন পৃথিবীতে আছে?
আপনাকে বললে আমি এখন কি বলতাম, আমরা যখন করি আমাদের
তাহলে পিচটা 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 উঠতেছে কেন?
মানে আমাদের জুন ক্লোজিং, এখন জুন ক্লোজিং এ তেলটা উঠানোর জন্য একটু তাড়াতাড়ি করতেছি, একটু তাড়াতাড়ি করতেছি উঠানোর জন্য।
প্রেশার কিসের দিচ্ছেন? এই কথা আপনাকে কে নির্দেশ দিছে?
মানে আমাদের থানা স্যারের সাথে এটা জুন ক্লোজিং এ এই রাস্তাটা মেয়াদ শেষ, মেয়াদ শেষের
হ্যাঁ,
বর্ষা সাইকেল নিয়ে যেতে
কারণে
এটা এতদিন করলো না কেন?
বর্ষা।
মানে এখন লামসাম দিয়ে নয়শো দিয়ে রাস্তা কাজ করবে? থানা ইঞ্জিনিয়ার কে? থানা ইঞ্জিনিয়ার কে? তা আপনাদের এই যে আপনাকে বলতেছে জুন ক্লোজিং এর, মানে আপনাদের এই যে ক্লোজিং ডেট, এই কারণে আপনারা তাড়াতাড়ি রাস্তা করতেছেন, এতদিন রাস্তা করেন এখন করতেছেন কেন এভাবে?
কোন কি মানে ক্যান্সেল করে দিয়েছে, আপনি ক্যান্সেল করে দিবেন, আবার রাস্তাটা আবার কবে হবে? এর দায়ভার আপনার পকেট, না এর দায়ভার আপনার পকেট থেকে দিবেন আপনি? মানে আপনারা আছেন একটা হচ্ছে কিছু হলে ক্যান্সেল করে দিবেন, ক্যান্সেল। এখন এই এই যে রাস্তাটা নষ্ট হয়েছে জিনিসপাতিগুলো, এগুলোর ড্রাইভার কার পকেট থেকে যাবে? সরকারের পকেট থেকে না আপনার পকেট থেকে বলেন? এই যে পুরো দেড় দুই কিলো রাস্তা টান দিলে উঠে যায়, আপনি বলেন ক্লোজিং করে দিবেন, আপনাদের ক্ষমতা এতটুকুই। এখন এটার ক্ষতি ক্ষতিপূরণ দিবে কে? কে ক্ষতি? আর জনগণ যে দুর্ভোগে যাবে, আবার আবার যদি রাস্তা কাজটা বন্ধ হয়, আবার তো আবার চার পাঁচ মাস এক বছর পিছাবে, ওইটা ওইটার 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 ক্ষতিপূরণ দেবে কে?
আর একটু বৃষ্টি হতো
আপনারা তো রাস্তা ক্যান্সেল করে আপনার আবার এরপরে যে রাস্তাটা আবার হচ্ছে ওই এক দেড় বছর পিছাবে ওইটা। আপনি সকালে আপনি সকালে আসছিলেন কিনা বলেন? আপনি তো সকালে আসছেন, আপনি আপনি সকালে আসছেন, তো সকালে আসছেন, আপনি দেখেন না যে রাস্তা চল্লিশ মিলি দেওয়ার কথা এরা বাইশ থেকে পঁচিশ মিলি দিচ্ছে, তারপর হচ্ছে ইট দেওয়া নাই, মাটির উপরে পিচ ঢেলে দিচ্ছে, টান দিলে হচ্ছে আপনার উঠে যাইতেছে, আপনি ক্যান্সেল করে দিবেন, কিন্তু আপনারও তো হচ্ছে বিচার হওয়া উচিত।
ও ডাক দাও, ডাক দাও, ওই দোনার এসে পাথর কটা ঠিক করে নাও।
আপনি এগুলো দেখে।
এটা উঠা যাবে, এটা উঠা যাবে।
হ্যাঁ না, ওই গাটা দাও, কিন্তু ওটা সমস্যা।
আমি তো ভাবছিলাম যে আমি একেবারে মানে জায়গায় দাঁড়ায় ঘুরি কিনা, সেই তুলনায় তো
হ্যাঁ
আরে আর একটু বৃষ্টি হতো।
হুম, আগের আগের মাছগুলো কি অবস্থা? আগের দুই কিস্তির মাছ কি দেখা যায়?
ওই এই পাতলা জাল দেখাল দিলা, এই বড়ির পানি পড়ছিল, এই দিলাম ওই পাতলা জালে জোড়া উঠিল ওই মাছ, আগের মাছ। মানে এই যে আট কাটন না কয় কাটন দেওয়া হলো না, এটা আগের মাছ।
হুম, স্যার ওই দেওয়া যাবে কোন গনে?
সামনে পূর্ণিমা,
মানে এই যে গোন আসতেছে এরপরের গনে, হ্যাঁ
এটা অমাবস্যা। হুম, তারপর অমাবস্যা করে দিতিবে, সব কটা দিতিবে।
কোন এই গনে, এই গনে কি আর কি,
হুম, দুটাটা সব দিতিবে। দেখ কি অবস্থা মাছের,
এই গনে সব দিয়ে লাভ কি?
দেখছি এক করে।
নেট যা আছে তাতে কি স্যার ওই দেয়া হয়ে যাবে?
ওর নেট আছে যথেষ্ট, নেট দিয়ে যাবো না। ছয় হ্যাঁ ছয় আর ছয় দশ থান, দশ সে পাই শুধু এই রে
ছেঁড়া ফাটা আছে না?
আছে, একটু দিছে হঠাৎ তাহলে টানানি মেরে কিছু হয় না।